ভরপুর এই খাওয়া দাওয়া কোথায় হলো, কিভাবে হলো এবং কার বিয়েতে হলো, আজকে এই বিয়েটা কোথায় অনুষ্ঠিত হয়েছে জানি। আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি একটি বিয়ের দাওয়াতে। চলুন আপনাদের আজকে বিয়ের দাওয়াত সম্পর্কে জানাই। তার আগে আমি নিজে একটু কাঠের চশমাটা পরে নিই, কারণ কাঠের চশমা পরতে হবে বিয়েতে যাওয়ার জন্য। তার আগে শুক্রবার জুম্মার নামাজ শেষ করেই রওনা হলাম Mirpur 11 নম্বরের উদ্দেশ্যে। তো আমাকে ফেলে অনেকেই চলে গেছে, তো আমি লোকাল বাসে রওনা করেছি। বাসে ওঠার সাথে সাথেই পেয়ে গেলাম সিট। ঈদের পরে অবশ্যই ফাঁকা ছিল রাস্তাঘাট, রাজধানী, তাই আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের এশিয়া হল, এখানে অনেক এসেছি হল থাকার সময়। এখন অবশ্য হল নেই। বাহিরে বের হয়ে একটু বাতাস খাচ্ছিলাম আর মসজিদটা দেখতেছিলাম। আমি যতবারই মিরপুর দিয়ে যাই এই মসজিদের দিকে তাকিয়ে থাকি। কথা বলতে বলতে আমাকে নামিয়ে দিল সুনি হলের সামনে। আবার শুরু হলো গাড়ি চেঞ্জ করার পালা। তো এখন আর বাস নয়, আবার রিক্সা, কারণ রিক্সাতে যাতায়াত অসাধারণ লাগে আমার কাছে। আর ঈদের ছুটিতে তো ঢাকা সবসময়ই ফাঁকা থাকে। আর স্টেডিয়াম পাড়া দিয়ে দেখতে দেখতেই চলে আসলাম আমি। এসেই দেখি আমাকে রিসিভ করার জন্য নিচে দাঁড়িয়ে আছে যে আমাকে দাওয়াত করেছে আমার বন্ধু। আর এই হচ্ছে আমার কামিনা বন্ধু, আমাকে রেখে চলে এসেছে। যাই হোক, ও আগায় নিতে আসছিল, এই জন্য আমি ওর সাথে উপরে চলে আসলাম। এসেই বরের মেজো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমার সাথে। হাত মিলিয়েই চলে গেলাম আপনাদের ইন্ট্রোডিউস দেখানোর জন্য, কারণ দারুণ ছিল ইন্ট্রোডিউসটা। প্রথমে ঢুকেই যদি ইন্ট্রোডিউসটা না দেখাই তাহলে তো অসম্পূর্ণই থেকে যাবে। একে একে সব ইন্ট্রোডিউস দেখানো শেষ করে তারপর চলে যাব আপনাদের অন্য আরেকটা আকর্ষণীয় জায়গাতে নিয়ে যাব। সেই জায়গাটা অসাধারণ, দেখলে যে কারো জিভে জল চলে আসবে। চলুন এখন সেই জায়গাটায় যাই। এই হচ্ছে সেই জায়গাটা। খাবারগুলো সারি সারিভাবে সাজানো রয়েছে। বিয়েতে সম্পূর্ণ আইটেমগুলাই থাকবে সবার জন্য, যে যত পারে খেতে পারবে। আমি কিন্তু মনে মনে বেশ খুশি হয়েছি। আর যাই হোক, আজকে তো পেট চুক্তি খাওয়া দাওয়া করা যাবে, এই সুযোগ কখনই হাতছাড়া করা যায় না। যাই হোক, আমি খাবারগুলো আগে আপনাদের দেখায় নিই, তারপরে আমার পালা আসবে আমি কিভাবে কি করব সেই জিনিসটা। তো এই ছিল সব ধরনের আইটেম। আমি প্রথমেই নিয়ে নিলাম স্যুপ আর অন্থন, তারপরে দেখি কি কি নেওয়া যায়। এসেই দেখি ওই যে আমার বন্ধুবান্ধব আগেই খাবার দাবার নিয়ে বসে পড়েছে। দেখুন প্লেট ভর্তি কীভাবে নিছে, 2-3 দিন আর বাসায় যায় খাইব না, এরকমভাবে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার প্লেট। খাচ্ছি আর মনে মনে ভাবতেছি যে পরিমাণ খাবার নিয়েছি, আসলে গরমের সময় আমার না পরবর্তীতে কোনো সমস্যা হয়ে যায়। যাই হোক, সেগুলো চিন্তা করে এখন আর লাভ নেই। এখন যতটুকু পারা যায় পেটের ভিতরে খালি ঢুকানোর প্রয়োজন, কারণ এখান থেকে যা খেয়ে যাব তাই লাভ। আর এত আইটেমের খাবার দাবার কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো আমি অনেক আইটেমগুলোই নিয়েছিলাম খাওয়ার জন্য, তো যতটুকু পারা যায়। আর দ্রুতভাবে খাচ্ছিলাম, কারণ দ্রুতভাবে খাবার শেষ করে আবার যায় আনতে হবে, কারণ বুফেতে খেতে গেলে অনেক সময় আপনি গিয়ে সাথে সাথে অনেক খাবার পাবেন না, সেজন্য কি আপনি বসে থাকবেন? তো বসে তো আর থাকা যাবে না, তাই তাড়াতাড়ি খেয়ে আবার যায় সিরিয়াল ধরতে হবে, সেই আশাতেই তাড়াতাড়ি খাচ্ছিলাম আর কি। খাবার শেষ করতে করতে ডেজার্ট আইটেমের কাছে গিয়ে দেখলাম ডেজার্ট আইটেম সব শেষ। আসলে এরকমটাই হয়। আর এই যে কাবাবগুলো অনেক পরে আনছে।
কারণ বুফে খেতে গেলে এরকমটাই হয়, একটা খাইতে চাইলে সবসময় পাওয়া যায় না, অপেক্ষা করতে হয়। যাই হোক, ডেজার্ট আইটেমগুলো পেয়ে খাওয়া শুরু করলাম। আমার কপালে ওই পর্যন্তই খাবার ছিল, কাবাবটাও খেতে পাইনি, ওইটা পাশে আমার বন্ধুর ছিল, ও আমার প্লেটে রেখে খেয়েছে। আর এই যে টেবিলের অবস্থা, আর এই বাবু কিন্তু খেয়ে খুব খুশি ও খুব আনন্দিত ছিল। আর এই ওনার দাওয়াতে আমি বিয়েতে গিয়েছিলাম, এটাই আমার বন্ধু, ওর ছোট ভাইয়ের এই বিয়ে। 3-4 বার ট্রাই করার পরে এক গ্লাস কোক পাইছি, কারণ অনেক বুফে এই জিনিসগুলোই আমার কাছে সবচেয়ে অসহ্য লাগে, কারণ নিয়মিত সব সময় খাবারগুলো পাওয়া যায় না, আনতে অনেকটা সময় লাগিয়ে দেয়। আর এই হচ্ছে স্নেহের ছোট ভাই ও তার স্ত্রী, আর যারা অক্লান্ত পরিশ্রম করেছে। তো একটু পরেই দেখি যে এত বড় খাসি একটা, তো ভুল করে ফেলাইছি, খাওয়া দাওয়া তো আগেই করে ফেলাইছি, মনে মনে ভাবতেছিলাম আর ভুল করে ফেলাইছি, এটা ওদের সাথে খাওয়া দাওয়া করলেই ভালো হইতো। যাই হোক, কিছু করার নাই, কপালে নাই, এটা জামাইয়ের কপালে আছে, জামাই খাইবো, একদিন না একদিন তো সবাই জামাই হয়, আজকে ও জামাই হইছে, ও খাইবো। আপনারা কিন্তু কেউ নজর দিবেন না, কারণ 2 দিন আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, 2 দিন পরে ভিডিও আপলোড করেছি।